Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাই ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। সকাল থেকে এত পরিমাণ মাইক চলছিল যে ঠিক করে কথা বলা হয়ে উঠছিল না। যাই হোক, আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা নিয়েছিলাম পরবো বলে, এটাই পরে নিয়েছি। দেখো সাপটা দিয়েই পরেছি, ঠিক আছে, কুচি দিয়ে আর পরলাম না, শাড়িটা খুব পাতলা তাই জন্য। যাই হোক, তেমন করে সাজুগুজু করিনি, শুধু লিপস্টিক দিয়েছি আর কাজল পরেছি। চলো এখন ফোঁটা দেবো, আর তোমরাও দেখতে থাকো। আজকে বাড়িতে তেমন করে খাওয়া দাওয়া নেই, কিন্তু যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ মেনু হচ্ছে। ভাইফোঁটার খাওয়া দাওয়াটা পরে একদিন হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে পাড়াতে অনুষ্ঠান আছে, মানে প্রোগ্রাম আছে, সেখানেও তোমাদের নিয়ে যাব। কালকে তো তোমরা ঠাকুর দেখতেই পেলে। যাই হোক, চলো সেজেগুজে তো রেডি হয়ে নিয়েছি, আর বেশি বক বক করছি না। এখন ঝটপট ভাইকে ফোঁটাটা দিয়ে দিই, আর তোমরাও দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আর আমার শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে ভুলো না। চলো পরে আবার দেখা হচ্ছে। সামান্য কিছু এখানে আয়োজন করা হয়েছে, লুচি, আলু ভাজা। যেহেতু মটরটা ভেজানো হয়নি ওটা তাই রাতের মেনুতে হবে। এখানে আছে সিমই মানে পায়েস, সিমই তো সিমই পায়েস। আর এখানে আছে ভাইয়ের জন্য পাঁচ রকমের সন্দেশ। আর এখানে মালা, ঘুমসি, দুব্বো। আর এখানে আমাদের দু ভাই বোনের গিফট আছে, ঠিক আছে। এটা আমার কুর্তি আর ভাইয়ের প্যান্টটা এই যে নিচে আছে। আর আমার ভাই এখানে সাজুগুজু করে রেডি বসে পড়েছে ভাইফোঁটা নেওয়ার জন্য।
চারিদিকে এত মাইক চলছে যার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে, কিছু করার নেই, পুজো তাই চারিদিকে মাইক তো বাজবেই। আমি সমস্ত কিছু রেডি করে তোমাদের দেখালাম। তারপর দেখো ভাইকে ফোঁটা দেওয়ার জন্য বসে পড়েছি সুন্দর করে সাজুগুজু করে। আর ভাই এই পাঞ্জাবিটা পরেছে, এটা ভাই আগের বছর পুজোয় আমার কাছ থেকে নিয়েছিল, এবছর টাকা দিয়ে দিয়েছি। জানি না পুজোয় কী নিয়েছে, এখনও দেখা হয়নি, সবে আমরা কালকে এসেছি। যাই হোক, এখানে গিরি দেখো ভাইয়ের কোলে বসে আছে, আর আমি ভাইকে সুন্দর করে ফোঁটা দিয়ে দিলাম। তারপর প্রদীপের তাপ দিয়ে ওকে একটু আশীর্বাদও করে দিলাম, ধান দুব্বও দিয়ে দিয়েছি, সুন্দর করে আশীর্বাদ করে দিয়েছি। এখন মিষ্টিটা খাওয়াবো। বরণটা আসলে আগে করতে হয়, আমি ওটা ভুলে গেছিলাম, তাই পরে করে দিলাম। এবার মিষ্টিটা খাইয়ে দিচ্ছি। আর এবার আর বেশি মিষ্টি কেনা হয়নি, পাঁচ রকমের মিষ্টি কিনেছিলাম। আর ও আমাকে সুন্দর করে একটু খাইয়ে দিল। তারপর গিফটটা দিয়ে দিচ্ছি। কি দিয়েছি না দিয়েছি সেটা তো তোমাদের আগে দেখিয়েছি, পরে আবার দেখিয়ে দেবো ভালো করে।
তোমরা দেখতেই পেলে ভাইকে ফোঁটা দিয়ে দিয়েছি, ফোঁটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি নতুন একটা নাইটি পরে নিয়েছি, আর সব কটা নাইটি নিয়ে চলে এসেছি দেখো বয়ে বয়ে, ঠিক আছে, সবাইকে দেখাতে হবে। যাই হোক, এখন লাঞ্চ করব। আর মেনুটা তোমাদেরকে দেখাবো না আজকে, কালকে দেখাবো। কালকে যেহেতু ভাইফোঁটা স্পেশাল রান্নাবান্না হবে তাই কালই দেখাবো, আজ আর দেখাচ্ছি না। বিকেলবেলা ফাংশান আছে, আবার তোমাদের সাথে দেখা হবে ফাংশানে ডাইরেক্ট, ঠিক আছে। চলো এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে তো নিতে হবে, নাহলে রাত্রেবেলা ফাংশান শোনা যাবে কিভাবে, তাই না? জানি না কি হবে, আমি এখনো পর্যন্ত কিছুই জানি না। যাই হোক, আমি এই নাইটিটা পরেছি, নাইটির ডিজাইনটা খুব সুন্দর, ইউনিক লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো জানিও।
শাড়িটা পরে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, যাব ফাংশান দেখতে। যদিও এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাও এখন যাচ্ছি। অলরেডি অর্ধেক প্রোগ্রাম হয়ে গেছে, জানি না তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো। মাইকটা একটুখানি বন্ধ রেখেছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম যে আমি একটা কি শাড়ি পরেছি। এটা বিয়েতে পাওয়া একটা শাড়ি এখানেই ছিল, সেটা পরে নিয়েছি। চলো আর কথা বলতে পারছি না।
এখানে অনুষ্ঠান দেখতে এসে পুনমের সাথে দেখা হয়ে গেছে। পুনম আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, আরও অনেকেই ছিল, সবার সাথেই কথাবার্তা হলো। নাচগুলো দেখছিলাম, বাচ্চাগুলো খুব সুন্দর নাচ করছিল, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে অলরেডি দেখো সবাই বসে পড়েছে, যদিও এখনও ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড় হচ্ছে এবার একটু একটু করে। মাঝখানে বাড়িতে গিয়ে রাতের খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি প্রোগ্রাম দেখতে। আর গানটা বেশ ভালো হচ্ছে, কিন্তু দিতে পারবো না যেহেতু কপিরাইট দিয়ে দেবে, তাই তোমাদেরকে শুধু নাচটুকুই দেখালাম। ভালোই লোকজন হয়েছে, জানি না।
কালকে রাতে আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কারণ অনেকক্ষণ ধরে প্রোগ্রাম হয়েছিল, যদিও অতক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। কারণ ওখানে এত বক্স বাজছে যে বুক ঠ্যাপ ঠ্যাপ করছে, মানে ওই যে ডিজেগুলো দেয় না, আমি একদম সহ্য করতে পারি না, তাই জন্যই তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর একটু আওয়াজ হচ্ছে, মা কাজ করছে ওখানে। যাই হোক, তো ভিডিওটাও শেষ করিনি, কেন বলো তো, মাইক চলছিল, প্রচণ্ড জোরে জোরে গান হচ্ছিল, তাই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। আর সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম কাজে, তার কথা বলা হয়নি। এখন দুপুরবেলা, আজকেও দেখো নতুন একটা নাইটি পরেছি। এই নাইটিটা যদিও আমার না, মা নিয়েছে পছন্দ করে, তাও মা বললো তুই একবার পর, তাই আমি পরে নিয়েছি। দেখো ডিজাইনটা বেশ সুন্দর লাগছে, পরে নিয়েছি। এখন করব, কাল তো ভাইফোঁটা ছিল, সেই উপলক্ষে আজকে কি মেনু হয়েছে সেটাই তোমাদের দেখাই। চলো তাহলে দেখে নাও আজকের মেনুতে কি আছে।
আজকে আমাদের ভাইফোঁটা স্পেশাল মেনু মাওয়া পোলাও, আর আছে চিকেন চাপ, আর আছে চাটনি, আর আছে একটু টক দই। চাটনিটা আমি রান্না করেছি, আর চিকেন চাপটাও ভাই বলে দিয়েছে, আমি করেছি। আর এই হচ্ছে পোলাও।
দুপুরবেলা সেই যে তোমাদের সাথে কথা হয়েছিল, মানে কি মেনু হয়েছে সেটাই শেয়ার করেছি। তারপর সারা সন্ধ্যে শুয়ে শুয়ে ফোন, মানে সারা বিকেল থেকে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। সন্ধ্যাবেলা একটু বাইরেটা বেরিয়েছিলাম, এত মাইক চলছে আজ, যেহেতু মায়ের বিসর্জন হয়ে যাবে, যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাই জন্য ভিডিওটা এখানেই এন্ড করতে হবে আমাকে, কিছু করার নেই। গলার অবস্থা দেখছি হঠাৎ করে খুব খারাপ হয়ে গেছে গলা, মানে তোমরা হয়তো কথা শুনে বুঝতেই পারছো যাবার খুব একটা ইচ্ছে নেই, তবে এখন একটু যাব। মাইক চালিয়ে দিয়েছে, আর কথা বলা যাচ্ছে না, পরে কথা হবে।